আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকে আহলে হাদিসের বিরুদ্ধে অপবাদ দেয় যে আহলুল হাদিসরা সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমানের দালালি করে, এ সম্পর্কে জানতে চাচ্ছি। আচ্ছা, মোহাম্মদ বিন সালমান, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার মাধ্যমে যেন ইসলামের খেদমত করেন, কিন্তু তিনি যে কাজগুলি করেছেন সবগুলিকে আমরা সাপোর্ট করি? তিনি অনেক জায়গায় গান বাজনা চালু করেছেন, এটাকে আমরা সাপোর্ট করি? করি না। আমরা সবসময় চাই প্রত্যেকটা শাসক, মুসলিম শাসক, তারা যেন কাজ করে আর জনগণ যেন তাদের অহেতুক সমালোচনা না করে জনগণ যেন তাকে সাহায্য করে। জনগণ যদি দেখে অন্যায় করতে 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 সরকার একবারে শেষ সীমায় পৌঁছে গেছে, তখন জনগণ যদি বিদ্রোহ করে তাকে নামায় দেয়, সরিয়ে দেয়, সেটা ঠিক আছে। কিন্তু শুরুতেই আমরা কোনো ব্যক্তিকে বলি না শাসকের বিরুদ্ধে লেগে যান। এটা বাংলাদেশের বর্তমান যে শাসক আছে, এই শাসকের ব্যাপারেও আমরা জনগণকে অনুরোধ করব অহেতুক গালিগালাজ না করে সাহায্য করার চেষ্টা করেন যেন তিনি কাজ করতে পারেন। অনুরূপভাবে সৌদি বাদশা মোহাম্মদ বিন সালমানের ক্ষেত্রে একই কথা, অহেতুক তাকে গালিগালাজ না করে দোয়া করেন, ভুলগুলি যেন তিনি শুধরাতে পারেন এবং তিনি যেন ইসলামের জন্য কাজ করতে পারেন। আর আমাদের মেইন সম্পর্ক মক্কা মদিনার সাথে, সৌদি আরবের সবকিছুর সাথে আমাদের সম্পর্ক না তো, মক্কা মদিনার সাথে আমাদের সম্পর্ক। মোহাম্মদ বিন সালমান উনি যদি জুব্বা পরেন, আর এই জুব্বা যদি টাকনার নিচে যায়, তাহলে কি আমরা সাপোর্ট করব? করব না। তিনি যদি কোনো ভুল কথা বলেন, ইসলামের বিরুদ্ধে যায়, তাহলে কি সেটাকে আমরা সাপোর্ট করব? করব না। অতএব এটা আমরা তার দালালি তো সেরকম না। আমরা আসলে চাই প্রত্যেকটা মুসলিম শাসক তারা যেন হক পথে থাকে, তারা যেন হেদায়েত প্রাপ্ত হয়। এজন্য আমরা তাদেরকে দোয়া করি, তাদেরকে আমরা ভালোবাসার চেষ্টা করি, তাদের ভুলগুলোকে আমরা স্কিপ করে তাদের মাধ্যমে যেন ফিতনা না ছড়ায়। ভুলগুলো আলোচনা করলে ফিতনাই হবে। আমি 10 জন মিলে মোহাম্মদ বিন সালমানকে গালিগালাজ করলাম, কি হলো বলেন? মোহাম্মদ বিন সালমান কানেও গেছে কথাটা। আর এটা শাসকের সমালোচনা করার নিয়মও না। হ্যাঁ, আপনি ভালো আলেমকে বড় ব্যক্তির মাধ্যমে আপনি লিখে পাঠান, এটা ঠিক আছে। কিন্তু আমরা করি কি, চায়ের দোকানেই শুরু হয়ে গেল গালিগালাজ। এই জিনিসগুলো করা যাবে না। এগুলির বিরুদ্ধে আমরা বলি দেখে অনেকে মনে করে যে আমরা মোহাম্মদ বিন সালমানের দালালি করি। এটা ভুল কথা, আমরা তার দালালি করি না। আমাদের বক্তব্য হচ্ছে কোরআন এবং হাদিসের সাথে মোহাম্মদ বিন সালমান হোক, তার বাবা হোক, যে হোক না কেন, যে কোনো শাসক হোক না কেন, তিনি যদি কোরআন এবং হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেন তাহলে ওটাকে আমরা সাপোর্ট দিব। আর যদি কোনো কাজ কোরআন এবং হাদিস মোতাবেক না হয় তাহলে সেটাকে আমরা সাপোর্ট দিব না। সৌদি আরবে বাদশার বিশাল বড় ছবি ঝুলানো আছে, এটাকে আমরা সাপোর্ট করি না। অতএব দালালি করে এটা ঠিক না।